35-40 পার পিস, শাহজাদপুর কাঁচা বাজার। এত তাড়াতাড়ি সরষের শাক চলে আসছে। এটা পার পিস কত আটি? বিসি এলা শাক 700 টাকা। আর বিসি ছাড়াটা
বীজ ছাড়া বেশি না।
বিশাল সাইজ সিলভার কাপ। এ কতটুকু আছে এটা? আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার, যাচ্ছি বাজারের ভিডিও করতে। প্রতি সপ্তাহে অবশ্য আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়া পৌর মার্কেটেই করে থাকি, কিন্তু আমার কাছেও কেমন যেন মনে হচ্ছিল একই বাজারে প্রতি সপ্তাহে বিষয়টা কেমন যেন কেমন যেন হয়ে যাচ্ছে। গত বাজারের ভিডিওতে একজন কমেন্টও করেছিলেন যে ভাইয়া একটু অন্যান্য হাট বাজারের ভিডিও হলে ভালো হয়। তো যে কারণে বেরিয়ে পড়েছি। এখন থেকে ইচ্ছে পোষণ করেছি, যদি সম্ভব হয়, সময় থাকে, শরীর ভালো থাকে, তাহলে প্রতি বৃহস্পতিবারের বাজার ভিন্ন ভিন্ন এলাকায় দেখাবো। তো আজকে যাচ্ছি শাহজাদপুর। শাহজাদপুর আমাদের উল্লাপাড়া থেকে প্রায় 14-15 কিলো দূরে হবে। এটি সিরাজগঞ্জ জেলার মধ্যেই চমৎকার একটি উপজেলা, গো রাজধানী খ্যাত উপজেলা শাহজাদপুর, তাঁত শিল্প খ্যাত শাহজাদপুর। এবং শাহজাদপুরে রয়েছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কাচারি বাড়ি। সেই কাচারি বাড়ি সংলগ্নই ছোট্ট সুন্দর একটি বাজার। আজকে সেই বাজারে ঘুরে ঘুরে দেখব সকল নিত্যপণ্যের খুচরা মূল্য। আশা করছি শেষ পর্যন্ত আমার সঙ্গেই থাকবেন। ও আরেক কথা, আজকে আমার সঙ্গে সফর সঙ্গী হয়েছে আমার প্রিয় বন্ধু জাকির হোসেন। আজকে জাকিরকে সাথে নিয়ে যাচ্ছি শাহজাদপুর। ভিডিওটি পুরো দেখার আমন্ত্রণ রইল। চলে এলাম কবিগুরুর রবীন্দ্রনাথ ঠাকুরের এই যে কাচারি বাড়ি দেখছেন, এর সংলগ্ন সেই কাঁচা বাজার দেখব। আর আপনারা তো অবশ্যই জানেন শাহজাদপুর কিন্তু কাপড়ের জন্য বিখ্যাত। এই যে বড় বড় দোকান তো আছেই, ছোট ছোট অনেক দোকান আছে। এদের সঙ্গে একটু কথা বলবো। ভালো আছেন সবাই?
এই তো আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, এখানে কি কাপড় বিক্রি হচ্ছে সব?
সুতি গস কাপড়, তাঁতের শাড়ি, লুঙ্গি, বিভিন্ন রকম সব রকম কাপড়ই পাওয়া যায় এখানে।
আচ্ছা, শাহজাদপুর তো শাড়ি কাপড়ের জন্য বিখ্যাত না? আচ্ছা আচ্ছা, এটা কি থ্রি পিস বানায় না লেহেঙ্গা বানায়?
এগুলো হলো লেহেঙ্গা বানায়, কামিজ বানায়, শাড়িও বানায়, শাড়ি।
আচ্ছা, তাই? এগুলো কত টাকা বিক্রি হয়?
এগুলো আপনার পাইকারি রেটে 140 টাকা বিক্রি হয়,
মাত্র 140 টাকায়। চমৎকার,
খুচরা বেশি মনে করেন 200, 220 এরকম।
তাই? আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। শাহজাদপুরের ঐতিহ্যবাহী সুন্দর সুন্দর কিছু কাপড় দেখব।
এটা কোথাকার? এটা আমাদের শাহজাদপুরে।
এটা আমাদের
আচ্ছা, এটার প্রাইস কত?
প্রাইস পড়বে 750 টাকা পিস।
750 টাকা। হ্যাঁ, এটা ফিক্সড
জি, পাইকারি রেট, এটা 15 টাকা জোড়া জোড়া।
পাইকারি রেট, জোড়া জোড়া। আচ্ছা, এগুলো কত করে পিস?
এগুলো আপনার 1650 টাকা জোড়া পড়বে, এটা পাইকারি রেট।
1650 টাকা জোড়া। দেখেন, বেশি নিলে কিন্তু সারা পৃথিবী জানে যাবে।
সেটা আমি জানি, আপনার অনেক ভিডিও আমি দেখছি।
একবারে 6টা হাফ ডজন দিয়ে দেন, একবারে চিপ রেটে রাখবেন কিন্তু। 1 2 3 4 5 6। কাঁচা বাজারের ভিডিও করতে এসে কাপড় কিনে নিলাম, শাহজাদপুরের ঐতিহ্যবাহী তাঁতের কাপড়। পার পিস 800 টাকা করে ধরলেন। আর স্টিকার টুকার কিছু নাই। হ্যাঁ, এটা কি কাপড় বলে?
সুতি জামদানি, সুতি জামদানি।
সুতি জামদানি। সুতি জামদানি। আচ্ছা দেন, প্যাকেট করে দেন।
আপনার সম্মান রক্ষার্থে 100 টাকা কম রাখ।
6টা শাড়ির উপরে 100 টাকা কম রেখেছেন। ভাইয়া ভালো আছেন? আচ্ছা, এই যে লাউ কত করে পিস?
লাউ হলো 35-40 এরকম, 35-40।
হ্যাঁ, 35-40 পার পিস। শাহজাদপুর কাঁচা বাজার, একই দাম, খুব একটা কম বেশি নাই, উল্লাপাড়া। আর পেঁপে
পেঁপে হলো 25 টাকা কেজি,
25 টাকা কেজি। আর চাল কুমড়া?
চাল কুমড়া 30,
চাল কুমড়া 30 টাকা। আর এই যে করলা, করলা 60 টাকা কেজি।
করলা 60 টাকা কেজি,
আর পটল?
পটল 40,
পটল 40। আর বেগুন?
বেগুন 50-60।
বেগুন 50-60। আর যে আলু হল্যান্ডার কত করে?
হরেন্ডার হলো 55 টাকা কেজি, 52 টাকা কেজি এরকম।
আচ্ছা, আর দেশি
ওটা 55-56।
55-56। আচ্ছা, আর শসা কত করে কেজি?
শসা 30 টাকা,
শসা 30 টাকা কেজি। আর এই যে সাদা মূলা
মূলা 40,
40 টাকা। আর মহি
কচুর মই হলো 50,
50 টাকা। আর পেঁয়াজ কত করে বিক্রি করছেন?
105।
105। আর আপনি কাঁচা লঙ্কা কত করে বিক্রি করেন? 150 টাকা কেজি। আর রসুন? রসুন 220 টাকা। আর আদা? আদা 200 টাকা। এটা দুটো কোয়ালিটি আছে। আচ্ছা, এইটা কত? 240। আচ্ছা, এই দোকান তো আপনারই। আচ্ছা, এই যে আস্ত হলুদের রেট কি? সরি, 300 টাকা কেজি। এর মধ্যে ধনিয়ার গুঁড়ো কেজি কত?
320। আর যে হলুদের গুঁড়ো এটা 400 টাকা কেজি। এটা বোধহয় মরিচের গুঁড়া। কেজি কত? 500 টাকা কেজি। আচ্ছা ঠিক আছে। আর ওই পাশটা আছে মুখি, মুখির কেজি কত? 50 টাকা। আচ্ছা ঠিক আছে। দর্শক, এই হাটে কিন্তু তাল দেখতে পাচ্ছি। এই পাশটায় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সেই ঐতিহ্যবাহী তাল গাছ দুটো এখনো আছে। তো দুটো তাল গাছ থেকে এত তাল এলো কোথা থেকে? হ্যাঁ হ্যাঁ, এই পার পিস কত?
60, 70, 80, 100।
এই বাবা রে, এই বাবা পড়িস না, পড়িস না। 60, 70, 80।
80।
এই তালগুলো কোথা থেকে আনা? শাহজাদপুরে তো এত তাল নাই আমি জানি।
তারাস থেকে আনছি, তারাস।
তারাস থেকে 60, 70, 80 এভাবে বিক্রি হচ্ছে এক একটা পাকা তাল। এটা বোধহয় সরিষার শাক মনে হচ্ছে। বাহ, এত তাড়াতাড়ি সরিষার শাক চলে আসছে। এটা পার পিস কত আটি?
দুইটা 15 টাকা, তিনটা 20 টাকা,
3টা 20 টাকা। আর এই যে ছোট গুটিয়া সবুজ শাক 10 টাকা আটি, মাশাল্লাহ। আর এটা হচ্ছে কলমি, 5 টাকা কলমি।
এটা 5 টাকা আটি। হ্যাঁ,
আচ্ছা, আর লাল শাক 3টা 20 টাকা।
তিনটে 20 টাকা,
আর এইটা পুঁই শাক, এটা কেজি না? কেজি 20 টাকা। আর মূলার শাক
ওটা তিনটে 20 টাকা,
3টা 20 টাকা। আর এই যে কাঁদাল 10 টাকা পার পিস। আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাকে। এই যে চাল কুমড়ার পিস কত? 40 টাকা পার পিস। আচ্ছা, আর এই যে স্বাদের লাউ 40-35 টাকা। আচ্ছা, আর এই যে পড়লা 30 টাকা কেজি। বাহ সুন্দর। মূলা আসছে বাজারে, কেজি কত? 40 টাকা কেজি মূলা। কচু কি রেটে বিক্রি হচ্ছে ভাইয়া? এটার দাম কত? হ্যাঁ হ্যাঁ, 30। আচ্ছা, আর যে বলের মতো লাউ 40-50 এরকম না? আচ্ছা ঠিক আছে। দর্শক, কাঁচা বাজার তো দেখলাম, এবার দেখবো মাছের বাজার। মাছের কেজি কত বাবা? 100 টাকা পোয়া, অর্থাৎ 400 টাকা কেজি ছোট মাছ। পাবদার কেজি কত দাদা? 400 টাকা কেজি পাবদা। আর সুন্দর সুন্দর ট্যাংরা, ট্যাংরার কেজি কত?
600 টাকা।
600 টাকা কেজি। বড় বড় সুন্দর সুন্দর তাজা তাজা ট্যাংরা। ছোট ছোট ইলিশ, এক একটা ওয়েট কতটুকু? 250। এর দাম কত? 550 টাকা কেজি। সাদা সাদা চিংড়ি কেজি কত দাদা?
এটা 700 টাকা।
700 টাকা কেজি। আর এই যে বড় বড় পাঙাশ 170 টাকা কেজি।
170।
আর ওই যে কাটিং পাঙাশ
কাটিং স্যার 200।
কাটিং 200 টাকা কেজি। তেলাপিয়া কত করে?
180 টাকা কেজি তেলাপিয়া। শিং মাছ কত করে দাদা?
400 টাকা কেজি ভাইয়া।
400 টাকা কেজি। আর আপনার পাবদা? পাবদাও 400 টাকা কেজি। ছোট ছোট রুই কেজি কত? 260 টাকা কেজি। আর বড়? হ্যাঁ, 320 টাকা কেজি বড় বড় রুই।
ভাই কেজি 400 টাকা ভাইয়া।
400 টাকা কেজি, বিশাল সাইজ রুই। এটার ওই কতটুকু আসবে ওজন?
ওজন 4 কেজি, 4 কেজি।
4 কেজি। আর এই যে এটাকে
মহাশল 350 টাকা কেজি।
350 টাকা কেজি। বিশাল সাইজ সিলভার কাপ। এ কতটুকু আছে এটা?
এটা 5 কেজি আছে।
5 কেজি। কত করে কেজি?
300 টাকা কেজি, 300।
300 টাকা কেজি। চোখ নাই কান নাই, ছোট ছোট মাছ, কোটার ঝামেলা নাই, শুধু ধুয়ে পেঁয়াজ দিয়ে চটচটি। এটার কেজি কত?
400 টাকা এক কেজি।
400 টাকা কেজি। আপনার মাছ কত করে কেজি?
80 টাকা পোয়া।
80 টাকা পোয়া, 4 8টা 32, 320 টাকা কেজি। শোভন মাছ একেবারে ঝকঝক করছে, হ্যাঁ চকচকা। কত করে কেজি?
এটা কেজি 480 টাকা, 400 টাকা।
বিশাল বিশাল মোবাইল, ঐতিহ্যবাহী মোবাইল। কেজি কত?
কেজি 500 টাকা ভাইয়া।
500 টাকা। আর এটা?
ওটা আপনার 300 টাকা।
এটা 300 টাকা কেজি। তো দর্শক, এই ছিল শাহজাদপুরের মাছের বাজারের চিত্র। এবার ওই পাশটাতে যাব, দেখি প্রয়োজনীয় আরো অনেক দ্রব্যাদির খুচরো মূল্য জানিয়ে দেব। একেবারে দুমবার গোস্তর মতো। কেজি কত? 700 টাকা। আরে পিওর ষাঁড় গরু, অরিজিনাল ষাঁড় গরু, বিসিএলা সার, বিসিএলা সার 700 টাকা। আর বিসি ছাড়াটা? বিসি ছাড়া পাচ্ছেন না, একেবারে পিওর যেটা ষাঁড় গরু 700 টাকা কেজি শাহজাদপুর। এটা সব কত করে? হালি কত? 48, 48 টাকা হালি। আচ্ছা, আর সাদাটা? এটা তো হাঁস, হাঁসের রেট 65 টাকা। হাঁসের ডিমের দামটা একটু বেশি না? আচ্ছা, আর কোয়েল পাখির ডিম 280 টাকা সহ, 2 টাকা 80 পয়সা পার পিস। ভালো আছেন? আপনার এখানে শুধু ব্রয়লার?
ব্রয়লার, প্যারেল, লিয়ার, কক, সোনালি।
আচ্ছা, এখন আপনি জানিয়ে দেন কোন মুরগিটার দাম কত?
প্যারেল হলো 285, লিয়ার 280, ব্রয়লার 165।
প্যারেন্টস লেয়ার 280, ব্রয়লার 165।
65।
আচ্ছা, এর গত সপ্তাহে কত ছিল?
গত সপ্তাহে ছিল 60 টাকা,
তার মানে একটু বাড়ছে, 5 টাকা প্রতি মুরগিতে, 5 টাকা কেজিতে বেড়েছে।
একটু বাড়ছে, কেজিতে বেড়েছে।
হ্যাঁ, কারণটা কি মনে হয়?
কারণ ডিলাররা বেশি নিচ্ছে, আমাদের বেশি বেচা লাগবে।
তাই? লাইর হোল, লাইর হোল কত করে পিস কাকা?
120 টাকা। একেবারে ঝুনো নারিকেল পার পিস 120 টাকা। আর এটা কি তিল বাটা? সেই তিল, ঐতিহ্যবাহী তিল, এটা কত করে বিক্রি করেন? 50 টাকা পোয়া। লেবু কি দামে বিক্রি হচ্ছে ভাইয়া?
লেবু 10 টাকা হালি,
10 টাকা হালি। আর শসা?
শসা 30 টাকা।
শসা 30 টাকা কেজি। যে শুটকি চেলা কেজি কত? 700 টাকা। আর এই যে গুঁড়ো চিংড়ি,
এটা আপনার 500 টাকা কেজি দিচ্ছি।
এর মধ্যে ছানা ভর্তা সুন্দর লাগে না? হ্যাঁ, এটা শ কত? 50 টাকা। আচ্ছা 100 দেন তো, ভালো হবে তো। এটা পোকা আছে বোধহয় ভিতরে। আলি 50 টাকা না? দেন, নিয়ে যা, ভর্তা টাত্তা করে খাই। এবার প্রয়োজনীয় কিছু মশলা, চাল সহ গুরুত্বপূর্ণ আর কিছু মশলাদের দাম জেনে নেওয়ার চেষ্টা করে। তো ভালো আছেন? আচ্ছা, প্রথমে সাদা এলাচ দিয়ে শুরু করি। এটার কেজি কত এখন?
এটা হলো আপনার 3600 টাকা কেজি।
3600 টাকা কেজি এই সাদা এলাচ, গ্রিন কালারটা না?
এটা হলো একবারে গ্রিন কালার। আর এইটা হলো 3250।
এই সাদাটা 3250 যে বেশি না?
জেবিসি, জেবিসি দানা, জেবিসি। হ্যাঁ,
আচ্ছা, আর কালো এলাচটা
কালো এলাচ হলে আপনার 2550 টাকা কেজি।
2550 টাকা কেজি। আচ্ছা, এই পাশে ডাল দেখতে পাচ্ছি, এটা হচ্ছে খেসারি।
এটা খেসারির ডাউল, খেসারি ডাল 100 টাকা কেজি, 500 টাকা ধরা, 100 টাকা।
খেসারি কেজি কত? খেসারি 100 টাকা কেজি। আর ওইটার মধ্যে ডাবলি না?
এটা হলো গোটা ডাবরি চটপটের বুট,
হ্যাঁ, এটার কেজি কত?
এটা হলো 70 টাকা কেজি।
আচ্ছা, আর কালো জিরা
কালো জিরা 380 টাকা কেজি দেশি নাটোরের।
380 টাকা কেজি। আচ্ছা, আর যে মুসুট যেটা ঢাকা সুপার, এটা কেজি কত?
মসুরের ডাল ঢাকা সুপার দেশি 130, মোটা ডাউল হলে 102 টাকা কেজি।
আর ভুট্টা কত?
বুট মানে ছোলার ডাউল, ছোলার ডাল একবারে ফ্রেশ 124, মাসকালাই 185।
ছোলার ডাল। আর মাসকলাই? মাসকলাই 185।
হ্যাঁ,
আচ্ছা, ওই যে চিকন যেটা পোলার চাল, সুগন্ধি চাল, ওটার রেটটা কি?
সুগন্ধি 1 নম্বর পোলার চাউল কালো জিরা যেটা চিনি গুঁড়ো বলে 120 টাকা।
জি জি, 120 টাকা কেজি।
হ্যাঁ, একবার সেন্টের।
আচ্ছা, এই সয়াবিন তেল ওই যে বোতলজাত যেটা, সেটা কত করে লিটার আজকে?
হ্যাঁ, বড়টার দাম কম, মানে 161, 805 টাকা।
আচ্ছা আচ্ছা
আর ছোটগুলো 163 টাকা লিটার, 1 লিটার 2 লিটার।
আচ্ছা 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 আচ্ছা, আর লুজটা?
লুজ 160 টাকা কেজি। তীরের সিটির সয়াবিন সাদা ফর্সাটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর চিনির কেজি কত আজকে?
চিনি 123 টাকা কেজি, তীরের চিনি ভালোটা 23 টাকা।
123 টাকা কেজি। আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ। তো দর্শক, এই ছিল আমার আজকের কাঁচা বাজারের ভিডিও চিত্র। আজকে দেখানোর চেষ্টা করেছি সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার কাঁচা বাজার।
বিভিন্ন পণ্যর দরদাম দেখানোর চেষ্টা করেছি। আমার কাছে মনে হয়েছে আমাদের উল্লাপাড়া এবং শাহজাদপুরের রেট মোটামুটি একই রকম, সামান্য কিছু কিছু পণ্যের সামান্য কিছু কম বেশি আছে। অ্যাভারেজে আমার কাছে মনে হয়েছে একই দামে ক্রয় বিক্রয় চলছে। আগামী সপ্তাহে কোন হাটের বা কোন কাঁচা বাজারের ভিডিও চিত্র দেখতে চান কমেন্টসে অবশ্যই লিখবেন। এখন চেষ্টা করব পর্যায়ক্রমে দেশের সমস্ত কাঁচা বাজারের ভিডিও চিত্র আপনাদের দেখাতে। আশা করছি আপনারা আমার সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফিজ।